হর হর মহাদেব। বন্ধুরা, শ্রাবণ মাস বাবার জন্ম মাস। বাবা ভোলেনাথ যিনি সর্ববিঘ্নহর্তা, বাবা ভোলেনাথ সব কষ্টকে নিবারণ করে আমাদের সুখ প্রদান করে থাকে। বাবা ভোলেনাথ তিনি দেবতারও দেবতা। আমরা যে গ্রহ বৈগুণ্য দোষে ভুগছি আমাদের কর্মের ফলের কারণে, সেই গ্রহ বৈগুণ্য দোষ থেকে আমাদের মুক্তি দিতে পারে একমাত্র দেবাদিদেব মহাদেব আমার ভোলেনাথ। শ্রাবণ মাস বাবার জন্ম মাসে আমি জানি বাবার প্রত্যেক ভক্তরা বাবাকে কিছু না কিছু অবশ্যই গিফট করবে। আমি চাই বাবার ভক্তরা বাবাকে গিফট করুন এবং বাবা আপনাদেরকেও গিফট করবে। বাবা আপনাদের কি গিফট করবে? আপনাদের সকল কষ্ট, আপনাদের মানসিক অশান্তি, আপনাদের ক্লেশ, আপনাদের রোগ, আপনাদের দেশ, সব কিছুই বাবা হরণ করে নেবে। যিনি হলাহল বিষকে এই বিশ্বকে রক্ষা করার জন্য হরণ করতে পারে, তিনি তার সন্তানের জন্য সবকিছু করতে পারে। বাবার জন্মদিনে আপনারা গিফট দিন। বাবা কিসে সন্তুষ্ট হয় আপনারা অবশ্যই জানেন। বাবা বিল্লপত্রে সন্তুষ্ট হয়। দধি, দুগ্ধ, ঘিত, মধু দিয়ে বাবাকে স্নান করান, গঙ্গা জল দিয়ে স্নান করান, বিল্লপত্র অর্পণ করুন, সাদা আকন্দর মালা অর্পণ করুন, ধুতরা ফল, ধুতরা ফুল অর্পণ করুন। বাবা সন্তুষ্ট হয়ে আপনার মনোবাঞ্ছা পূর্ণ করবে। বাবাকে গিফট করতে হলে বাবার একটা স্পেশাল মন্ত্র আছে, যে মন্ত্রটা পাঠ করা মাত্র আপনার সকল মনোবাঞ্ছা পূর্ণ হবে। সেই মন্ত্রটি আপনি শুদ্ধ বস্ত্র ধারণ করে শুদ্ধ মনে আপনি পাঠ করতে পারেন। সেই মন্ত্রটি হলো ষষ্টাক্ষরী মন্ত্র, অর্থাৎ ছটি মন্ত্র, অর্থাৎ ওম নমো শিবায়। এর ফুল ফর্ম, এর ফুল ফর্ম কি? ওম ওমকারং বিন্দু সংযুক্তম নিত্যম ধ্যয়ন্তি যোগিন কামদম মোক্ষদম চৈব ওমকারায় নমো নমঃ। দন্তেন্ন নমন্তি ঋষয় দেবা নমন্তব সরসঙ্গনা নরো নমন্তি দেবেশং নকারায় নমো নমঃ। মহাদেবং মহাত্মানং মহাধ্যানপরায়ণং মহাপাপহরং দেবং মকারায় নমো নমঃ। শিবং শান্তং জগন্নাথং লোক অনুগ্রহকারকং শিবমেকপদং নিত্যং শিকারায় নমো নমঃ। বা বাহনবীশবয়স্য বাসুকী কণ্ঠভূষণং বামে শক্তিধরং দেবং বাকারায় নমো নমঃ। যত্র তত্র স্থিত দেবা সর্বব্যাপী মহেশ্বর ইয়ো গুরু সর্বদেবানং যোকারায় নমো নমঃ। এটা ইয়ো অর্থাৎ কি হলো? ওম নমো শিবায়, এটা ফুল ফর্ম।
শ্রাবণ মাসে বাবা জন্ম মাসে আপনি ষষ্ঠাক্ষরী মন্ত্র দিয়ে বাবাকে বিল্লপত্র অর্পণ করুন, বাবার মাথায় দুধ গঙ্গা জল অর্পণ করুন, ঘি মধু দিয়ে বাবাকে স্নান করান, দুধ গঙ্গা জল দিয়ে স্নান করান, বিল্লপত্র অর্পণ করুন, সাদা আকন্দ মালা বাবার গলায় পরিয়ে দিন, বাবা সন্তুষ্ট হবে। আপনার সৎ মনোভাব থেকে চাওয়া সকল মনোবাঞ্ছা বাবা পূর্ণ করবে।